গেল বছরের শুরুতে হঠাৎই বিয়ের খবরে আলোচনা আসেন জনপ্রিয় গায়ক এবং অভিনেতা তাহসান খান। মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করেছিলেন তিনি। নতুন জীবনের পথে হাঁটার ঘোষণায় ভক্তদের মাঝে তখন তৈরি হচ্ছিল কৌতূহল আর আগ্রহ। আর ঠিক তখন বছর না ঘুরতেই সামনে এলো তাহসান রোজা দম্পতির বিচ্ছেদের খবর। গণমাধ্যমকে এই গায়ক নিজেই জানিয়েছেন বেশ কিছুদিন ধরেই আলাদা থাকছেন তারা। যদিও এ নিয়ে বিস্তারিত জানাতে আগ্রহী নন তাহসান খান। তবে এখনও রোজার ইনস্টাগ্রাম আইডিতে আছে তাহসানের উপস্থিতি।
২০২৫ সালের ৪ জানুয়ারি জীবনের নতুন অধ্যায় শুরু করেন তাহসান খান। বিয়ে করেন মেকওভার আর্টিস্ট রোজা আহমেদকে। কোনো বড় আয়োজন নয়, নীরবেই শুরু হয়েছিল তাদের দাম্পত্য জীবন। হলুদের কিছু ছবি ভাইরালের পরই আসে বিয়ের খবর। তাহসান রোজার বিয়ের ছবিতে ছেয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যম। বিয়ে, হানিমুন আর নানা বিশেষ মুহূর্তের ছবিতে যখন এই তারকা দম্পতি ছিলেন ভক্তদের ভালোবাসায়, তখন নতুন বছরের শুরুতেই সে সম্পর্ক নিয়ে এবার সামনে এলো ভিন্ন এক বাস্তবতা। বিয়ের বছর না ঘুরতেই ভাঙনের মুখে তাহসান খান ও রোজা আহমেদের সংসার। খবরটা গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তাহসান খান নিজেই। তাহসান জানিয়েছেন, বিয়ের কয়েক মাস যেতে না যেতেই তাদের দাম্পত্য সম্পর্কে শুরু হয় টানাপোড়েন। পরিস্থিতি এমন পর্যায়ে যায় যে গত বছরের জুলাই মাস থেকেই তারা থাকছেন আলাদা। তাহসান বিচ্ছেদের খবর জানালেও রোজা আহমেদের ব্যক্তিগত ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এখনও দেখা যাচ্ছে প্রথম ছবিটি তাহসানের সঙ্গে। বিয়ের ছবিটি প্রথমে পিন করে রেখেছেন রোজা। সম্প্রতি বিভিন্ন মাধ্যমে নিজেদের বিবাহবার্ষিকী ঘিরে ছড়িয়ে পড়া নানা গুঞ্জনের প্রেক্ষিতেই নীরবতা ভাঙেন তাহসান খান। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে এই শিল্পী জানান, খবরটি সত্য এবং তারা বর্তমানে আর একসঙ্গে বসবাস করছেন না। এছাড়া ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কথা বলতে না চাইলেও বিভ্রান্তি এড়াতেই এই সত্যিটি সবাইকে জানাতে বাধ্য হয়েছেন বলেও উল্লেখ করেন তাহসান। এর আগে ২০০৬ সালের ৩রা আগস্ট অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে সংসার শুরু করেছিলেন তাহসান। প্রায় ১১ বছরের সেই দাম্পত্য জীবনেরও ইতি ঘটে ২০১৭ সালে। Farah Tasnim, DBC news desk.